হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি চলে এসেছি এখন ছাদে আর ভিডিও করতে, ঠিক আছে? তো অনেকদিন ভাবলাম যে ছাদে ভিডিও করা হয় না, তো চলো আজকে একটু ছাদে ভিডিও করে নিই। কেমন লাগছে আমাকে? আজকে অবশ্য কুর্তি পরেছি, শাড়ি আজকে পরিনি, ঠিক আছে? আর সোনা এতক্ষণ দুষ্টু করছিল ছাদে বসে, তো সোনার মাসিরাও ছিল, মানে আমার কাকার মেয়েরাও ছিল ওর সঙ্গে, তো ছাদেও থাকবে না, তার জন্য নিচে চলে গেছে ঘুরু ঘুরু করতে। তো আমি একাই ছাদে আছি এখন। খুব সুন্দর লাগছে আর ছাদে পুরো সুন্দর মেঘ, একদম খুব সুন্দর লাগছে। আর বলো তোমরা সবাই কেমন আছো, কি করছো? নিচে না চিৎকার করছে, এখান থেকে শুনতে পারছি আমি সোনার আওয়াজ। আর বন্ধুরা বলো ইয়ার কেমন লাগছে আমাকে কমেন্টসে কিন্তু ঠিক করে জানিয়ে দেবে, ঠিক আছে? আমি কিন্তু ওয়েট করবো তোমাদের কমেন্টসের, তো আমার কেমন লাগছে কি সেটা কিন্তু সত্যি করে বলে দেবে, ঠিক আছে? ইয়ার অনেক কষ্ট করে ভিডিও করি জানো তো, অনেক অনেক কষ্ট করে ভিডিও করি, মানে সারাদিন আমি টাইমই পাই না, সেই ফাঁকে একটুখানি টাইম বার করি, চলে আসি তোমাদের সঙ্গে গল্প করতে। আর তোমরা তাও দেখো না, এতটা খারাপ লাগে না কি বলবো, মানে মুখে ভাষা নেই, এতটা খারাপ লাগে। 4টের সময় ঘুম থেকে উঠেছে আমার সোনা, ওকে খাইয়ে এখন 5টা বাজে, 5টার সময় ভিডিও বানাচ্ছি অ্যান্ড রিলসও বানাচ্ছি, ঠিক আছে? তো বলো সারাদিনে কখন টাইম পাবো? এই সময় টাইম পাই, তাও তোমরা দেখো না, এত কষ্ট করে ভিডিও বানাই, আমার কিন্তু একদম ভালো লাগে না। প্লিজ ইয়ার তোমরা দেখা করো আমার ভিডিওগুলো, please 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 full watch করবে যারা যারা নতুন নতুন এসছো আমার চ্যানেলে, তো অনেক অনেক ভালোবাসা দিও, পাশে থেকো। তো thank you, bye bye, আজকের মতো টাটা, কালকে আবার নতুন ব্লগে তোমার সঙ্গে দেখা হবে, বাই।